নিরাপত্তা দিবে।
এর মধ্যে যদি অসুখ বিসুখ বিপদ আপদ চলে আসে, কষ্ট, তাইলে বুঝে নিতে হবে যে বড় বিপদ থেকে বাঁচতেছি। কি বিপদ থেকে বাঁচতেছি? সো আল্লাহর প্রতি ভরসা আরো বাড়াই ফেলবো আমরা, যে আলহামদুলিল্লাহ আল্লাহ, তুমি যে কষ্টের মধ্যে পড়ে গেছি আমি, আমাকে আমার ভুল ত্রুটি থাকলে আমাকে ক্ষমা করে কষ্ট থেকে উদ্ধার করো, আর এই ভুল এই কষ্টের উসিলায় তুমি ক্ষমা করো। বিসমিল্লাহ বলবো। যাই হোক, তাহলে ইবাদত কাকে বলে? গোপনে প্রকাশ্যে যে সকল কথা এবং কাজ আল্লাহ পছন্দ করে সেটাকে কি বলে? ইবাদত।
ইবাদত।
ইবাদত কাকে বলে?
যে কথায়
না, প্রকাশ্যে ও গোপনে
প্রকাশ্যে ও গোপনে যে সকল কথা ও কাজ,
যে সকল কথা ও কাজ। 10 বার বলো, প্রকাশ্যে ও গোপনে যে সকল কথা ও কাজ।
প্রকাশ্যে ও গোপনে যে সকল কথা ও কাজ, প্রকাশ্যে ও গোপনে যে সকল কথা ও কাজ,
এ আল্লাহ বাবা, তুমি প্রকাশ্যে ও গোপনে যে সকল কথা ও কাজ। তুমি কি করতেছো? তিনজন একসাথে বলো, যে সকল কথা ও কাজ
যে সকল কথা ও কাজ প্রকাশ্যে ও গোপনে, প্রকাশ্যে ও গোপনে,
প্রকাশ্যে ও গোপনে, প্রকাশ্যে ও গোপনে। 10 বার বলবা, প্রকাশ্যে ও গোপনে যে কথা ও কাজ, প্রকাশ্যে ও গোপনে যে কথা ও কাজ
যে কথা ও কাজ প্রকাশ্যে ও গোপনে, যে কথা ও কাজ প্রকাশ্যে ও গোপনে, যে কথা ও কাজ আল্লাহ ভালোবাসেন, আল্লাহ ভালোবাসেন, আল্লাহ খুশি হয়,
আল্লাহ ভালোবাসে, আল্লাহ খুশি হয়, সে সবগুলোর নাম ইবাদত।
সেসব।
আচ্ছা যাই হোক, ডানাতে খাও, ওগুলো বাম হাতে নাও। হ্যাঁ মাশাআল্লাহ, তুমি মুখ থেকে বের করে আবার ডানাতে দিছো। Good girl, very good. যাই হোক, আমাদের উপর মহাদায়িত্ব আছে, সে দায়িত্ব হচ্ছে আল্লাহর তাওহীদ। মহাদায়িত্ব কি?
আল্লাহ
মহাদায়িত্ব কি? আল্লাহর তাওহীদ। মহাদায়িত্ব কি?
আল্লাহর তাওহীদ, আল্লাহর তাওহীদ,
মহাদায়িত্ব কি? একত্ববাদিতা। আল্লাহ এক, অদ্বিতীয়, কাউকে জন্ম দেয় নাই, কেউ আল্লাহকে জন্ম দেয় নাই, কোনো কিছু আল্লাহর সমতুল্য নাই।
আল্লাহ অদ্বিতীয়, কাউকে জন্ম দেয়, কেউ আল্লাহকে জন্ম, কোনো কিছু আল্লাহ
ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান, আর কোনো কিছু আল্লাহর সমতুল্য নাই,
আহাদ, আহাদ, কোনো কিছু আল্লাহর সমতুল্য।
সমতুল্য নাই। যাই হোক, আজকে তোমাদেরকে এতটুকু শিখাইলাম।
এখন তাহলে আল্লাহ কিভাবে আসছে?
হুয়াল আউয়াল ওয়াল আখির, আল্লাহ আগে আল্লাহ পরে, ওয়া যাহির ওয়াল বাতিন, আল্লাহ প্রকাশ্য আল্লাহ গোপনে। আল্লাহ সবাইকে বানাইছে, আল্লাহ সবাইকে বানাইছে। কেমন বলো, বলো হুয়াল আউয়াল, আস্তে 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 প্লিজ ওয়েট। বলো হুয়াল আউয়ালু
ওয়াল আউয়াল ওয়াল আখির, আল্লাহ
ওয়াল আখিরু, আল্লাহ আল্লাহ সবার আগে, আল্লাহ সবার সর্বশেষ,
আল্লাহ সবার আগে, আল্লাহ সর্বশেষ,
আয-যাহির ওয়াল বাতিন ওয়া হুয়া আলা কুল্লি শাইইন
الظاهر والباطن وهو على كل شيء.
কাদির। কাদির, সুবহানাল্লাহ। তাহলে আজকে এতটুকুই। যাও, এবার আমি একটু ওনাদের সাথে কথা বলি, তোমাদের সাথে অনেক পড়া হয়েছে। দরজা খোলা থাকবে, সবাই যাবা। ওকে, আমার গাহওয়া দিতে বলো, গাহওয়াটা গরম আছে বলো। একটা কাপ নিয়ে আসো তো কেউ আমার জন্য। খালাস, কেউ আর কথা বলবো না। এখন আমি একটু ওদের সাথে কথা বলবো। ওকে, এখন আমি আমার ভাই ব্রাদারের সাথে কথা বলবো। বোঝা আসছে? বোঝা আসছে?
আমি এখানে শুয়ে
ওকে, বাট কথা বলতে পারবো না।
একটু।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আপনাদের সোনামণিদের এই শিক্ষাগুলো দেওয়ার পূর্বে আপনাদের তো জানতে হবে, বা আমাদের সোনামণিদের এই শিক্ষাগুলো দেওয়ার পূর্বে আমরা তো জানতে হবে যে আমরা যখন সোনামণি ছিলাম তখন আমরা এই শিক্ষাগুলো পেয়েছি কিনা। এই শিক্ষাগুলো না পেয়ে থাকলে পিছনের এই ত্রুটি অথবা এই ঘাটতি পূরণের সময় তো এখন আছে। ছোটবেলায় এগুলো শিখতে 6 মাস লাগলে বড় হয়ে শিখতে 6 দিন লাগবে। সো একটু সময় বের করে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুকে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বাক্যগুলো শিখিয়েছিলেন সেই বাক্যগুলো আমাদের নিজে শেখা উচিত এবং আমাদের বাচ্চাদের শেখানো উচিত। বাক্যগুলো হচ্ছে আল্লাহর বিধানসমূহ রক্ষণাবেক্ষণ করা, তাহলে আল্লাহ আমাদের রক্ষণাবেক্ষণ করবেন। আল্লাহর অধিকার স্মরণ রাখলে আল্লাহকে আমরা সামনে পাবো। যখনই আমরা কিছু চাইবো আল্লাহর কাছে চাইবো, যখনই আমরা কিছু দোয়া করব আল্লাহর কাছে দোয়া করব। এই পুরো পৃথিবীর সকল উম্মত মিলে, সকল মানুষ জিন মিলে যদি আমাদের ক্ষমতা ক্ষতি করতে চায়, উপকার করতে চায়, যতটুকু আল্লাহ লিখে রাখছে এর বেশি ওরা কেউ পারবে না। এই পুরো পৃথিবীর মানুষরা সকল উম্মত মিলে যদি আমাদের উপকার করতে চায়, এর বেশি উপকার করতে পারবে না যতটুকু আল্লাহ সুবহানাহু ক্ষতি করতে পারবে না যতটুকু আমাদের তকদিরে লেখা আছে। কেমন? এই বিষয়গুলোর প্রতি আমাদের তো নিজেদেরকে নিজেরা উপদেশ দিতে হবে। এন্ড then আমরা আমাদের বাচ্চাদেরকে বুলুগিয়াত, তাদের সাবালকত্বের পূর্বে আমরা তাদের এই শিক্ষা দিব, যাতে তারা সাবালকত্বে পৌঁছাইলে এই বিষয়গুলো মেনে নিতে সহজ হয়। দরজা খোলা রাখো, নেটওয়ার্ক আসবে না। দরজা খোলা রাখো, খোলা খোলা। ইয়া বাবা আফতাহিল বাব, জাযাকি আল্লাহ খায়ের, বারাকাল্লাহ ফিকি। বিসমিল্লাহ।
ওকে, আমি আরো দুইটা সুন্দর সুন্দর বই আজকে ডাউনলোড করছি, বুঝছেন, পিডিএফ। এগুলো আপনার ছেলে আমি ইনশাআল্লাহ শেয়ার করবো আপনাদের সাথে এগুলো ইনশাআল্লাহ। একটা হলো একজন মুসলমানের যা জানা আবশ্যকীয়তা, একজন মুসলমানের জন্য যা জানা অত্যাবশ্যকীয়। ওর বাপরে, মানে কঠিন বাংলা এইটা, আমি অত ভালো বাংলা বলতে পারি না, বুঝতে পারি না। যাই হোক, আজকে আপনারা 236 জন আছেন। আমি কি আপনাদেরকে ইসলামের রোকনগুলো শিখিয়ে দেব? আমি কি আপনাদের ইসলামের রোকনগুলো শিখিয়ে দেব? আপনারা কি ইসলামের রোকনগুলো আমার সাথে মুখস্থ করবেন? আমার সাথে বলেন, ইসলামের রোকন 5টি। বলেন, ইসলামের রোকন 5টি। লেখেন তো, লেখেন, কমেন্টে লেখেন, লেখেন ইসলামের রোকন 5টি। দেখি কে কে লেখেন, আপনারা যারা আছেন সবাই একটু আমার সাথে লেখেন। ইসলামের রোকন 5টি, মানে বুনিয়াল ইসলাম ও আলা খামস, 5টি স্তম্ভের উপর ইসলাম। কয়টি স্তম্ভের উপর ইসলাম? লেখেন। আচ্ছা, আমার কথা কি আপনারা শুনতে পান? তাহলে আপনারা লেখেন এভাবে, এটা লেখেন, ইসলামের রোকন 5টি, লেখেন তো। হ্যাঁ, মাশাআল্লাহ, যে লেখা শুরু হয়েছে, সবাই লিখবেন, সেম লেখাটা লেখেন, তাহলে মনে থাকবে। ইসলামের রোকন 5টি, মাশাআল্লাহ, ভেরি গুড। এবার এটা লিখবেন, প্রথম, আল্লাহ ছাড়া প্রকৃত কোনো সত্য ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, এই কথার সাক্ষ্য দেওয়া। লেখেন তো, আল্লাহ ছাড়া প্রকৃত কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, এই কথার সাক্ষ্য দেওয়া। এটুকু লিখবেন, এই কথার সাক্ষ্য দেওয়া, এটাও লিখবেন। লেখেন, ইসলামের রোকন 5টি। প্রথম রোকন হলো আল্লাহ ছাড়া প্রকৃত কোনো ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, এই কথার সাক্ষ্য দেওয়া। লেখেন, লিখবেন, প্রথমও লিখবেন, প্রথম, আল্লাহ ছাড়া প্রকৃত কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, এই কথার সাক্ষ্য দেওয়া। লেখেন এটা। কি হচ্ছে?
লেখেন লেখেন। আল্লাহ ছাড়া প্রকৃত কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, এই কথার সাক্ষ্য দেওয়া। এটা হচ্ছে প্রথম রোকন। প্রথম। খেজুর খেজুর, ইয়া, এই তো মাশাআল্লাহ, আব্দুর রহমান ভাই লিখছে, প্রথম আল্লাহ ছাড়া প্রকৃত কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল, এই কথার সাক্ষ্য দেওয়া। এটুকু লিখতে হবে যে এই কথার সাক্ষ্য দেওয়া। কেমন লাগবে না? যাও, মাশাআল্লাহ, দোয়া লাগবে না। লা খালাস, মা হাদ ইতকাল্লাম, ওকে, কেউ আর কথা বলবে না, সাউন্ড কারো আসবে না, খালাস। মাশাআল্লাহ, এই তো সবাই লিখতেছেন, লেখেন লেখেন। ইসলামের রোকন পাঁচটি লেখছেন। প্রথম, আল্লাহ ছাড়া প্রকৃত কোনো ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, এই কথার সাক্ষ্য দেওয়া। দ্বিতীয় লেখেন, এটা লিখবেন, দ্বিতীয় সলাত কায়েম করা। লেখেন তো, দ্বিতীয় সলাত কায়েম করা। যারা লজ্জা পাবেন, লিখতে অলসতা করবেন, আপনারা ভুলে যাবেন, মনে থাকবে না। কত মাদ্রাসার ছাত্র এই হাদিস ভুলে গেছে জানেন? কত মাদ্রাসার ছাত্র এই হাদিস ভুলে গেছে। সো আপনি যদি এখন লেখেন, আপনার মনে থাকবে এটা। আমার সাথে মুখে বলবেন এবং লিখবেনও। দ্বিতীয় সলাত কায়েম করা। প্রয়োজনে কপি করেন, এখানে অনেকে কমেন্ট করতেছে, এখান থেকে কপি করে পেস্ট করে দেন, শেষ। বাট আপনি কপি করে পেস্ট করলে এই যে কাজ করতেছেন, এই যে একটা হারাকাত, এই যে একটা নড়াচড়া, এই যে একটা পরিশ্রম, এইটা আপনার মেধায় বসে যাবে ইনশাআল্লাহ। দ্বিতীয় সলাত কায়েম করা। লেখেন সবাই, দ্বিতীয় সলাত কায়েম করা। দ্বিতীয় সলাত কায়েম করা। এগুলো লিখে রাখেন, প্রথমটা নোট করে রাখেন, দ্বিতীয়টা নোট করে রাখেন, আমি পরে সবগুলো একসাথে দিতে বলবো, কেমন? তাহলে প্রথম আল্লাহ ছাড়া প্রকৃত কোনো ইলাহ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, এই কথার সাক্ষ্য দেওয়া। দ্বিতীয়, সালাত কায়েম করা। তৃতীয়, যাকাত প্রদান করা। তৃতীয়, যাকাত প্রদান করা। লেখেন, তৃতীয়, যাকাত প্রদান করা। উমরায় গেলে কালো পাথরে চুমু খাওয়ার সুযোগ নাই। লক্ষ লক্ষ হাজি বিমানে চড়ে গেছে উমরায়, হোটেলে থাকতে হচ্ছে, কিন্তু মুসলমান ভিক্ষা করে, মুসলমান দরিদ্র। অকল্পনীয় কথা, অবিশ্বাস্য ঘটনা, আনবিলিভেবল ধোকাবাজি, অবিশ্বাস্য প্রতারণা নিজের সাথে নিজের। উমরায় হজে গিয়ে কালো পাথরে চুমু খাওয়ার সুযোগ নাই, পিষে ফেলবে, পিষে। এত মানুষ, এত কেপেবল জনসংখ্যার ভাইয়েরা দরিদ্রতায় ভোগে, অনাহারে ভোগে, চিকিৎসাহীনতায় ভোগে, দুঃখজনক। ইয়ানাস, তৃতীয়, বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের স্তম্ভ পাঁচটি। তৃতীয়, যাকাত প্রদান করা। লেখেন সবাই, লেখেন যাকাত। তৃতীয়, যাকাত প্রদান করা। তৃতীয়, যাকাত প্রদান করা। প্রধান না, সরি, প্রদান, প্রদান। জাযাকাল্লাহ খায়ের বিলাল ভাই, জাযাকাল্লাহ খায়ের, জাযাকাল্লাহ খায়ের। আমার বাংলা এইটা আমার দুর্বলতা, বেশি সুন্দর করে বলতে গেছি তো ভুল বলে ফেলছি। প্রদান, যাকাত প্রদান করা, সরি ধা হবে না, রাইট, প্রদান হবে। সাইদ ভাই জি, জাযাকাল্লাহ খায়ের। हमारा बांग्ला थोड़ा सा ये द ध च छ श श श भाई तालिबास दंतास मदिनास थोड़ा सा प्रॉब्लम है हमारा, खैर इंशाअल्लाह ঠিক হয়ে যাবে। তৃতীয়, যাকাত প্রদান করা। চতুর্থ, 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 রমজানের সিয়াম পালন করা। লেখেন চতুর্থ, সরি চতুর্থ, রমজানে সিয়াম পালন করা। চতুর্থ, রমজানে সিয়াম পালন করা। চতুর্থ, রমজানে সিয়াম পালন করা। লেখেন চতুর্থ, রমজানে সিয়াম পালন করা। সাউন্ড শোনা যাবে না কারো।
চতুর্থ, রমজানে সিয়াম পালন করা। লেখেন লেখেন, চতুর্থটা লেখেন। চতুর্থ, রমজানে সিয়াম পালন করা। মাশাআল্লাহ, আপনারা যারা লিখতেছেন, আল্লাহ তাআলা আপনাদেরকে যাকাত দেওয়ার মতো তৌফিক দান করুন, অতটুকু সম্পদ দান করুন যতটুকু সম্পদে নিজের হয়ে অন্যকে যাকাত দেওয়া যায়। আল্লাহ তাআলা আপনাদেরকে অতটুকু সম্পদ দান করুন। দোয়া করে পাঁচ ওয়াক্ত সালাত হিসেবে আল্লাহ কবুল করুন, পাঁচ ওয়াক্ত সালাতের আল্লাহ তৌফিক দান করুন। যারা লিখতেছেন, যারা এই মন মানসিকতা নিয়ে এই লাইভে বসে আছেন যে কিছু শিখবেন এবং এর প্রচেষ্টায় কিবোর্ডে হাত দিয়ে বসে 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 বাংলা লিখতেছেন অথবা ভয়েস টাইপ করতেছেন, আল্লাহ আপনাদেরকে এই হাদিস মুখস্থ করার তৌফিক দান করুন এবং এর উপরে আমল করার তৌফিক দান করুন, এই দোয়া করি। চতুর্থ, রমাদানে সিয়াম পালন করা বা রমজানে সিয়াম পালন করা। এবার লিখুন পঞ্চম, সামর্থ্যবান ব্যক্তিদের পবিত্র বাইতুল্লাহ হজ আদায় করা। লেখেন পঞ্চম, সামর্থ্যবান ব্যক্তিদের পবিত্র বাইতুল্লাহ হজ আদায় করা। পঞ্চম, সামর্থ্যবান ব্যক্তিদের, পঞ্চম, সামর্থ্যবান ব্যক্তিদের পবিত্র বাইতুল্লাহ হজ আদায় করা। সামর্থ্যবান ব্যক্তিদের পবিত্র বাইতুল্লাহ হজ আদায় করা। সামর্থ্যবান ব্যক্তিদের পবিত্র বাইতুল্লাহ হজ আদায় করা। বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের রুকন পাঁচটি। এক, আল্লাহ ছাড়া সত্য কোনো ইলাহ নেই এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, এই কথার সাক্ষ্য দেওয়া। দুই, সালাত কায়েম করা। তিন, যাকাত প্রদান করা। চার, রমজানের সিয়াম পালন করা। পাঁচ, সামর্থ্যবান ব্যক্তিদের পবিত্র বাইতুল্লাহ হজ আদায় করা। দেখছেন, সামর্থ্যবানরা বাইতুল্লাহ যায়, কিন্তু যাকাত সবাই দিচ্ছে না, পরিপূর্ণভাবে যাকাত দিচ্ছে না। জাকাতের কাপড় বানায়, জাকাতের খাদ্য বানায়, জাকাতের খাবার বানায়, জাকাতের লুঙ্গি বানায়, জাকাতের পাঞ্জাবি বানায়, দরিদ্র মোচন হচ্ছে না। সামর্থ্যবানরা বাইতুল্লাহ যাচ্ছে, কিন্তু জাকাত আদায় না করে, তৃতীয় রুকন আদায় না করে পঞ্চম রুকন আদায় করতেছে। প্রত্যেক ওই জাকাতে ফাঁকি দেওয়া ব্যক্তি, হজকারী, ইসলামের পাঁচটি খুঁটির মধ্যে তৃতীয় নম্বর খুঁটিটিকে অবহেলা, অবজ্ঞা করে, অবমাননা করে পঞ্চম খুঁটিতে সে জোর দিচ্ছে। বলেন তো, পাঁচতম খুঁটি আগে নাকি তিনতম খুঁটি আগে? লেখেন, আমাকে একটু জবাব দেন। পঞ্চমতম খুঁটি আগে নাকি, লেখেন তো, পঞ্চমতম খুঁটি আগে নাকি তৃতীয়তম খুঁটি আগে? একটু কমেন্ট করেন।
তাহলে যারা বাইতুল্লাহ হজে যাচ্ছে, লক্ষ লক্ষ মানুষ সারা পৃথিবীতে, অথচ মুসলমান ভিক্ষা করে, ভিক্ষা পায় না, চিকিৎসার অভাবে মরে, খাবার অভাবে মরে। হ্যাঁ, মুসলমান ছেলেরা বিয়ে করতে পারতেছে না সামর্থ্যের অভাবে। এইটা কোনো কথা? তাহলে তৃতীয় খুঁটি, ইসলামের তৃতীয় খুঁটি, তৃতীয় রুকন যাকাত প্রদান করা। যাকাত প্রদান যদি আমরা ঠিকভাবে করি এবং যদি পঞ্চম খুঁটি সামর্থ্যবান হিসেবে হজে গিয়ে বাইতুল্লাহ হজ করি, তাহলে দরিদ্র মোচন হয়ে যায় না অনেক? আসেন এবারে লেখেন তো, আমি প্রশ্ন করবো, এবারে অ্যান্সার করবেন। বুনিয়াল ইসলাম মানে ইসলামের রোকন কয়টি? কেউ বলেন তো ইসলামের রোকন কয়টি? লেখেন, কমেন্টে লেখেন, উত্তর লেখেন। ইসলামের রোকন কয়টি? সংখ্যা লেখেন, কয়টি রুকন ইসলামের? আমুদ বা পিলার কয়টা ইসলামের? ইসলামের রুকন কয়টি? ইসলামের রুকন কয়টি? ভয়েস মনে হয় লেটে যায় অথবা কমেন্ট লেট আসে। ইসলামের রুকন কয়টি? মাশাআল্লাহ, পাঁচটি। তাহলে ইসলামের রুকন পাঁচটি। আপনাদের মধ্যে কেউ বলতে পারেন ইসলামের দ্বিতীয় রুকন কোনটি? ইসলামের রুকন তো পাঁচটি, আপনারা একটু আগে শিখছেন। তাহলে আমি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম বলছি। এবার একটু বলেন তো ইসলামের দ্বিতীয় রোকন কি? দ্বিতীয় খুঁটি কি, যে খুঁটির উপরে একজন মানুষের ইসলাম? দ্বিতীয় রোকন কি? ইসলামের রোকন পাঁচটি, দুই নাম্বার রোকনটা কি? দেখি তো কে কে পারেন। দ্বিতীয় রোকনটা কি? ইসলামের দ্বিতীয় রোকনটা কি? ইসলামের রোকন পাঁচটি, ইসলামের দ্বিতীয় রোকন কি? দেখি কারা কারা পারেন, মুখস্থ কাদের কাদের হয়েছে। আমি কিন্তু লেখাইছি প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম। সো দ্বিতীয় রোকন কোনটি?
মাশাআল্লাহ, সলাত, ইয়া মারহাব, দুইজন অলরেডি লিখছে সলাত, সহিহ, ইসলামের দ্বিতীয় রুকন নামাজ। মাশাআল্লাহ, তিনজন। আব্দুল ওয়াদুদ, মাশাআল্লাহ, বারাকাল্লাহ ফিক, ইসলামের দ্বিতীয় রুকন তাহলে সলাত প্রতিষ্ঠা করা। এই যে এক ভাই পরিপূর্ণভাবে লিখছে, আরেকজন লিখছে, মোহাম্মদও লিখছে সলাত কায়েম করা, রাইট, পরিপূর্ণভাবে লেখা উচিত, সলাত কায়েম করা। তাহলে ইসলামের দ্বিতীয় রুকন কি? সলাত কায়েম করা। তাহলে আপনি কি বুঝছেন যারা বেনামাজি সে ইসলাম পাঁচটি স্তম্ভের উপরে, তাহলে দ্বিতীয় মানে সাক্ষী দেওয়ার পর পরের স্তম্ভটি হচ্ছে সলাত কায়েম করা, মানে সলাত কায়েম করা। তাহলে যারা নামাজ পড়ে না সে ইসলামের কোন অংশটুকু আদায় করলো না, সোজা খুঁটি, পিলার, আমুদ, রুকন, মানে যার উপরে ইসলাম আছে ওটাকে সে অবহেলা করলো। যা তা বিষয় নয় কিন্তু, নামাজ ত্যাগ করা কিন্তু যা তা অপরাধ নয়, এটা ইসলাম প্রতিষ্ঠিত পাঁচটি রুকনের উপরে। দ্বিতীয় রুকনটি হচ্ছে সলাত কায়েম করা। কেমন? আচ্ছা, বলতে পারেন বাইতুল্লাহ সামর্থ্যবানরা হজ করবে, এটা ইসলামের কততম রুকন? এইটা পাঁচটা পিলারের কত নাম্বার পিলার বলতে পারেন কেউ? সামর্থ্যবান বাইতুল্লাহ আল্লাহর ঘরে হজ করবে, এইটা ইসলামের কততম রুকন? বাইতুল্লাহ সামর্থ্যবান ব্যক্তি পবিত্র বাইতুল্লাহ হজ আদায় করবে, এটা ইসলামের কততম রুকন? পঞ্চমতম। মাশাআল্লাহ, নিশাত বিনতে। নিশাত বিনতে কে? নিশাত বিনতে, নিশাত বিনতে কে? বিনতে তো আর পর নাম লাগবে তো। নিশাত কার মেয়ে? বিনতে যে দিয়েছেন কার মেয়ে? পঞ্চমতম পিলার, মাশাআল্লাহ। না, শফিকুল ইসলাম ভাই, সামর্থ্যবান ব্যক্তি আল্লাহর ঘরে পবিত্র বাইতুল্লাহ গিয়ে হজ করবে, ইসলামের পঞ্চমতম রুকন। পঞ্চমতম রুকন হচ্ছে বাইতুল্লাহ গিয়ে হজ করবে, মানে বুনিয়াল ইসলাম আলা খামস, ইসলামের স্তম্ভ পাঁচটি।
ইসলামের স্তম্ভ পাঁচটি, মানে একজন মুসলমান যদি নিজেকে মুসলমান মনে করে তাহলে তার ভিতরে যে ইসলাম, এই ইসলাম পাঁচটা পিলারের উপরে আছে। এই পাঁচটা পিলারও থাকতে হবে। প্রথমত, আল্লাহ ছাড়া প্রকৃত কোনো ইলাহ নাই এর সাক্ষ্য দিবে এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল এই সাক্ষ্য দিবে। এটা হচ্ছে তার প্রথম পিলার। দ্বিতীয়ত, এই একটা পিলার হইল তার, তাহলে এটা তার পরিপূর্ণ ইসলামের পাঁচটা রোকনের একটা রোকন। দ্বিতীয় হচ্ছে সালাত প্রতিষ্ঠা করবে, কায়েম করবে। তৃতীয় হচ্ছে যাকাত প্রদান করবে সামর্থ্যবান হইলে। চতুর্থ হচ্ছে রমজান মাসে পুরো 11 মাস পর রোজার মাস আসলে সে সিয়াম পালন করবে, চতুর্থ এটা। পঞ্চম হচ্ছে সে যদি সামর্থ্যবান হয়, টাকা পয়সা থাকে, তাহলে পবিত্র বাইতুল্লাহ আল্লাহর ঘর গিয়ে সে হজ আদায় করবে। সো বাংলাদেশে সাক্ষী দেওয়ার লোক আছে বহু মুখে, আল্লাহ ছাড়া ইলাহ নাই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর রাসূল, এই কথা সাক্ষ্য দেওয়ার লোক সবাই। কিন্তু এটা হলো পাঁচটা পিলার একটা পিলার। দ্বিতীয় পিলার নামাজ। লক্ষ্য।